সমসাময়িক একটি ঘটনা হৃদয়কে বড্ড নাড়া দিয়েছে। মনে হচ্ছিল আমাদের নিরাপত্তা ব্যবস্থা এতটাই ঠুনকো, এইভাবে খুন হতে হয় একটি মেয়েকে। ঠিক আগের বছর এরকম সময়ই স্বপ্নদ্বীপ আমাদের ছেড়ে চলে গিয়েছিল। আবার এই বছরে সেই একই রকম ঘটনা। এই নিয়েই আমার আজকের একটি ছোট্ট নিবেদন। স্বপ্নদ্বীপের স্বপ্নে কোনো দোষ ছিল না জানো, আরজিকরের এই মেয়েটার বিচার হবে কোনো? বিচার জানি হয় না কোথাও, ন্যায় পাওয়া নয় সস্তা। আসল দোষী পড়বে ধরা, আশা করাই বৃথা। প্রতিবাদ আর প্রতিরোধ যত সোশ্যাল মিডিয়া জুড়ে, পারি না যেতে সবাই মিলে আরজিকরের মোড়ে। সবাই মিলে জবাব চাই, কেন এমন হয়? পড়াশুনো করতে এসে বুকের মধ্যে ভয়, বাবা মায়ের বুকে তো আজ শুধুই কান্না। খেয়ে নিও সময় করে, মেয়েটা বলবে না, মেয়ের কলার আসবে না তো বাবা মায়ের ফোনে। সব সময় থাকবে জল ওদের চোখের কোণে। প্রিয় মানুষ হারিয়ে যাবার যন্ত্রণা যে কি, তারাই বোঝে যারা নিজের স্বজন হারিয়েছি।